অমরপুরে সিপিআইএমের মিছিল ও প্রতিবাদ সভা। তিন দফা দাবিতে উত্তাল মহকুমা সদর। ত্রিপুরার অমরপুর মহকুমায় সিপিআইএমের উদ্যোগে অনুষ্ঠিত হল বিশাল প্রতিবাদ মিছিল ও জনসভা। নারীর ওপর অত্যাচার, গাঁজা পাচার এবং দুর্নীতিগ্রস্ত মন্ত্রীর অপসারণ সহ মোট তিন দফা দাবিকে সামনে রেখে আয়োজিত হয় এই কর্মসূচি। মিছিলটি শুরু হয় দশরথ দেব স্মৃতি ভবনের সামনে থেকে। অমরপুর বাজার, চণ্ডীবাড়ি কর্নার হয়ে মিছিল গিয়ে পৌঁছায় মোটর স্ট্যান্ডের রেস্টার ক্লাবের সামনে। সেখানে এক জনসভায় রূপ নেয় কর্মসূচি। সভায় বক্তব্য রাখেন সিপিআইএম অমরপুর মহকুমা কমিটির সম্পাদক কমরেড প্রহ্লাদ পাল। তিনি বলেন, রাজ্যে নারীদের ওপর নির্যাতন বেড়েই চলেছে। শিশু কন্যাদের ওপর অত্যাচার অমানবিক রূপ নিয়েছে। আমরা এই ঘটনাগুলির কঠোর শাস্তি দাবি করছি। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির গোমতী জেলা সম্পাদিকা কমরেড বাসনা দাস সূত্রধর, সিপিআইএম নেতা কমরেড শিমুল চক্রবর্তী, কমরেড সমীর রুদ্রপাল এবং কমরেড গোপাল নম সহ একাধিক নেতৃত্ব বক্তব্য রাখেন। সভার সভাপতিত্ব করেন দক্ষিণ অঞ্চল কমিটির সম্পাদক কমরেড সিরাজ মিয়া। বক্তারা গাঁজা পাচারের ঘটনায় রেলের ওয়াগনে বহু কোটি টাকার মাল পাচার হওয়ার জন্য দায়ীদের গ্রেপ্তার ও শাস্তির দাবি তোলেন। একই সঙ্গে সোর্স মানি দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত মন্ত্রীকে বরখাস্ত করার দাবি জানানো হয়। সভায় অংশ নেওয়া জনতার দাবি, সরকার অবিলম্বে এই তিনটি বিষয়ে কার্যকর ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনে নামবে বামফ্রন্ট।
মধ্যে তৈরি হয়ে গেছে। কি দিয়ে আপনি উন্নয়ন করবেন? পানীয় জলের জন্য টাকা যাচ্ছে, টাকা লুটে নিয়ে যাচ্ছে। পানীয় জলের পাইপটা বসানো হয়েছে, জল সেই জায়গায় আসছে না। রাস্তার পিচ ঢালা হচ্ছে, 15 দিন, এক মাস বা দু একদিনের মধ্যে পাড়ার মানুষরা পিচে। এই সমস্ত বৈঠকের মধ্যে গোটা রাজ্যের মধ্যে তারা ভেতরে আলোচনা করেছে, আমরা তো আর বাইরে থেকে শুনিনি। কিন্তু এটা বুঝতে পারে, আগে ত্রিপুরা রাজ্যে এই যে পরিস্থিতি চলছিল, এই পরিস্থিতি থেকে কিভাবে ওখান থেকে বেরিয়ে আসা যায় তার রাস্তা তারা খুঁজছেন। মানুষ ফুলে ফেঁপে উঠছেন। মন্ত্রী যখন প্রকাশ্যে দাঁড়িয়ে সুধাংশু দাসরা বলছেন, আমরা তো সোর্স মানি কমিশন ওখান থেকে নিয়ে থাকি, আমিও নেই, আমার মন্ত্রিসভার অন্য লোকরাও নেই। প্রকাশ্যে ক্যামেরার সামনে যখন স্বীকার করছেন, গোটা দেশের পত্র পত্রিকা সারা ভারতবর্ষ জুড়ে তোলপাড় হয়ে গেছে। ছুটে এসেছেন বিজেপির নেতারা আগরতলা শহরে। সম্বিত মহাপাত্র, আরো অনেক বড় বড় পাত্র ছুটে এসেছেন আগরতলায়।
ঠিকাদার বন্ধুরা কাজ করেন, আপনারা টেন্ডার দিয়ে কাজ পান, ঘটনা তা না। গ্রাম উন্নয়ন দপ্তরের কাজ, পিডাব্লিউডি ডিপার্টমেন্টের কাজ, ব্লকের কাজ, জল নিগমের কাজ, বিদ্যুৎ নিগমের কাজ, যত কাজই আছে আগে মণ্ডল।